তো এই দেখো, এইগুলো আমরা এইগুলোকে ঘট কচু বলি, তোমরা কি বলো আমরা জানি না। দেখো ছোট্ট ছোট্ট, তো ওই জন্য এইগুলোকে আমরা ঘট কচু বলি। এগুলো খুব ছোট, দেখতেই পাচ্ছ। তো কচুগুলোকে কেটে নিই। তো কচুগুলোকে কেটে নিই, তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, Pue Lifestyle চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো দেখো, আজকে এখানে হচ্ছে আমি কচু নিয়ে নিয়েছি আর ট্যাংরা মাছ নিয়েছি। আজকে কচু আর ট্যাংরা মাছ দিয়ে একটা রেসিপি করব, তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো এখানে হচ্ছে আমি এই যে, আর হচ্ছে এই যে একদম দেশি ট্যাংরা মাছ, একদম দেশি ট্যাংরা মাছ, ওই জন্য একটু ছোট ছোট। তো ট্যাংরা মাছটা খেতে খুব টেস্টি। তো দেখো আমি ট্যাংরা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো। আমি রান্না, কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব মাছটা ভেজে নেওয়ার জন্য। দেখো এদিকে তেলটা গরম হোক, আর এইদিকে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। দেখো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো হলুদ। আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। চলো মাছগুলোকে ভালো করে ভেজে নিই। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো মাছগুলোকে আমার দুবারে ভাজতে হবে। তো আমি প্রথমবারের মাছগুলো দিয়ে দিলাম, এগুলো ভালো করে ভেজে নিই।
তো দেখো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। বাদ বাকি মাছগুলো ভেজে নেব আমি। তো দেখো বাদ বাকি মাছগুলো ভেজে নিই। তো দেখো এই মাছ ভাজা তেলের মধ্যে আমি কচুটাকে একটু সিদ্ধ করে রেখেছি, এই কচুটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার কচুর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। আর দেখো হলুদ দিয়ে দিচ্ছি। তো ভালো করে ভাজা হয়ে যায়। দেখো কত সুন্দর করে ভেজে নিচ্ছি এটা। এবার আমি এর ভিতরে গরম জল দিয়ে দেবো। ওই জলটাকে আমি গরম করে রেখেছিলাম।
তো দেখো আমার তরকারিটা কিন্তু ফুটে গেছে। আমি এবার এতে ঢাকা দিয়ে দেবো, একটু সিদ্ধ হয়ে যাক কচুটা। তো এখানে দেখো আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার আমি এটাকে নামিয়ে সমরাবো। তো দেখো আমি কচুটাকে এবার নামিয়ে দিচ্ছি এই মাছের মধ্যে। তো কড়াটাকে একটু ধুয়ে নিই। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো একটু সর্ষের তেল দিলাম, তেলটা গরম হয়ে যায়। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর ভিতরে কিছুটা চার ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি তরকারিটাকে এর ভিতরে ঢেলে দেবো। দেখো তরকারিটাকে এর ভিতরে দিয়ে দিলাম। দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি এবার এর ভিতরে ভাজা মশলা দিয়ে দেবো। আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করিনি, শুধু এই ভাজা মশলাই দিলাম, আর কোনো মশলা আমি দিইনি। দেখো কচুগুলো কিন্তু খুব সুন্দরই সিদ্ধ হয়েছে। দেখো কচুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
অত থাকবে না, অল্প রেখে দিলাম, অল্প তো নাকি।
তো দেখো আমি কিন্তু গরম মশলা দিয়েছিলাম বলে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে দিই।
তো দেখো আমার ট্যাংরা মাছ দিয়ে কচুর তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।